আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা একটা চকলেট কেক ছিল এক পাউন্ডের, আর এটা এক ভাইয়া অর্ডার করছিল তার বিজনেস ওপেনিংয়ের জন্য। ভাইয়ের হচ্ছে হেয়ার টনিকের বিজনেস, তো মানে চুল পড়ার যেই তেলগুলা ওইগুলা তারা হচ্ছে ঘরোয়াভাবে তৈরি করে, বিভিন্ন রকমের ভেষজ উপাদান দিয়ে তারপরে হচ্ছে বাসায় বানায়। দেখলাম প্রোডাক্টটা মোটামুটি ভালোই। যাই হোক, এই হচ্ছে কেকটা সম্বন্ধে বলি। কেকটা অর্ডার ছিল শুক্রবার দিনের, তো ওই দিন প্রচণ্ড বৃষ্টি ছিল। তো ভাইয়া, আমি সাধারণত এর আগেও বলছি যে যেগুলা এডিবেল ফটো প্রিন্টের কেক যারা নিতে চান তারা হচ্ছে অন্তত তিন দিন আগে অর্ডার দিবেন, কারণ এই যে এডিবেল ফটো প্রিন্টের যে প্রিন্টটা এটা হচ্ছে বাসায় করা যায় না, এটা হচ্ছে করিয়ে আনতে হয়। আর সেটা আমি যেই এলাকায় আছি এখানে এটা হয় না, আমি গুলশান থেকে করাই। তো এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, মিনিমাম এক দু এক থেকে দুই দিন লাগেই। ওনারা ওনাদের কাছে অর্ডার দিলে তারপর হচ্ছে ওনারা করে তারপরে ডেলিভারি করেন, তো মিনিমাম দুই দিনের প্রসেস। তাই আমি সবসময় সবাইকে বলি যদি আপনারা এডিবল প্রিন্টের কেক নিতে চান তো তাহলে হচ্ছে মিনিমাম তিন দিন আগে অর্ডার দিবেন কাস্টমাইজের জন্য। তো যাই হোক, এখানে ভাইয়া তো একদিন আগে আমাকে বলছে শুক্রবার দিন নিবে, সে বৃহস্পতিবার দিন আমাকে বলছে যে আপু আমি বিজনেস ওপেনিংয়ের জন্য একটা কেক নিব। তো আমি বললাম যে তাহলে লোগো দিয়ে করতে গেলে এখন তো আসলে লোগোটা অ্যাভেলেবেল হবে না, কারণ তখন বিকেল আর ওই সময় আবহাওয়াটা খুব খারাপ ছিল, শুক্রবার দিন তো প্রচুর বৃষ্টি ছিল। তো ভাইয়া বলতেছে আচ্ছা তাহলে আপু যেভাবে করলে ভালো হয়, সুন্দর হয়, আমার যে বিজনেসের জন্য যে নিচ্ছি এটা যাতে ফুটে ওঠে সেরকম কিছু একটা করে দেন। তো আমি পরে চিন্তা করলাম যে তাহলে ওনার সাথে কথা বললাম যে এটা তাহলে নন এডিবেল করা যায়, নন এডিবেল প্রিন্ট করে তারপর বসাই দিলাম। এটা আপনারা যখন কেক কাট করবেন তখন হচ্ছে জাস্ট উঠিয়ে কেকটা কাটবেন আর এডিবেল পেপারটা মানে নন এডিবেল পেপারটা উঠাই ফেলবেন। তো ভাইয়া যেহেতু আমার পরিচিত, সে আমাকে ট্রাস্ট করে এবং সে বলছে যে ঠিক আছে আপু যেভাবে করলে ভালো হয় আপনি তাহলে সেভাবেই করে দেন। তো এখানে ঝামেলা হয়েছে একটা, সেটা হচ্ছে শুক্রবার দিন প্রচুর বৃষ্টি ছিল, আর ভাইয়ের সাথে কনফার্ম হয়েছে মোটামুটি তখন রাত আটটা নয়টা বাজে। তো তখন হচ্ছে গিয়ে আমরা এই প্রিন্টটা করাই নিয়ে আসছি, কিন্তু লেমিনেটিং করাইতে পারি নাই। লেমিনেটিং না করালে আসলে কাগজ তো ক্রিমের উপরে দিলে ভিজে যাবে, তো এটা সুন্দর হবে না, আর এটা তাহলে মানে খাওয়ার জন্য তখন ঝামেলা হয়ে যাবে, কাটতে গেলে দেখা যাবে যে কাগজটা হচ্ছে কেকের ক্রিমের সাথে লেগে আছে। তো আমি কি করব চিন্তা করতেছি, ওদিকে টাইমও হয়ে যাচ্ছে। আমি কেকটা বেস সব কিছু রেডি করে রেখেছিলাম যে যখনই দোকান খোলা থাকবে খুলবে তখনই হচ্ছে আমি এটাকে লেমিনেটিং করায় নিয়ে আসবো। কিন্তু ওই দিন শুক্রবার দিন আমাদের এখানে প্রায় অনেক স্টুডিওই বন্ধ ছিল, মানে লেমিনেটিং আর করাতে পারতেছিলাম না। পরে লাস্টে আমি গিয়ে কি করলাম যে এর নিচে হচ্ছে একটা র্যাপিং পেপার দিয়ে তারপর হচ্ছে ছবিটা বসাই দিলাম। র্যাপিং পেপারের কারণে হচ্ছে মানে এটা ভিজে নাই, সম্পূর্ণ ঠিকঠাক ছিল। আর এটা যেহেতু আমার পরিচিত ভাইয়া, সে সে মানে আর অন্য সবার মতো না যে এরকম হয়েছে কেন ওরকম হয়েছে কেন এরকম বলে সে ব্লেম দিবে না এবং সে কখনোই এগুলো বলবে না। তো তার উপরে আমার বিশ্বাস ছিল, যার কারণে আমি এটা ইচ্ছা মতো যেভাবে ভালো হয় ওভাবেই করছি। তো যাই হোক, এই হচ্ছে কেকটার ফাইনাল লুক। আমি এখানে সিম্পলভাবেই করছিলাম, আর ডেকোরেশনটা হচ্ছে লোগোর সাথে ম্যাচিং করে তারপর করছিলাম। এডিবেল নন এডিবেল পেপারের ব্যাপারটা হচ্ছে কাস্টমারের বাজেট অনুযায়ী। কাস্টমারের বাজেট যদি বেশি থাকে তাহলে এডিবেল নেয়, আর না হলে নন এডিবেল।